রাজ্যের চাকরিহারাদের আন্দোলন এবার দিল্লিমুখী। বুধবার থেকে ধর্ণা যন্তর মন্তরে।
এবার
এবার দিল্লিমুখী রাজ্যের চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের আন্দোলন।
শিক্ষাকর্মীদের
সোমবার ধর্মতলা থেকে একটি বাস দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। 60 জন চাকরিহারা, পাশাপাশি বেশ কিছু চাকরিহারা দিল্লি যাচ্ছেন ট্রেনে চেপেও। প্রধান শিক্ষক ও শিক্ষকদের সংগঠন চাকরিহারাদের প্রতি সহমর্মিতা দেখিয়ে বাসস্ট্যান্ডে উপস্থিত ছিল। এদিন সন্ধ্যায় বাস তখন রানীগঞ্জ
পেরিয়েছে।
পেরিয়েছে। বাস থেকে চাকরিহারাদের মঞ্চের নেতা চিন্ময় মণ্ডল জানান, বুধবার দিল্লি পৌঁছাতে পারেন তারা। সেখানে যন্তর মন্তরে ধর্ণা কর্মসূচি রয়েছে। রাষ্ট্রপতি, বিরোধী দলনেতা এবং একাধিক গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গেও দেখা করার চেষ্টা করছেন তারা। মাঝপথে নিজেদের আন্দোলনের প্রচারও
লিফলেট বিলির মাধ্যমে করবে।
লিফলেট বিলির মাধ্যমে করবেন তারা।